শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম তোমাদের সাথে দেখা করতে। তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো? তোমাদের ভালোবাসা আমি তো ভালোই আছি। তো এই যে সকাল সকাল স্নান হয়ে গেছে, কাজকর্ম মোটামুটি কমপ্লিট। এই যে পুজো দিয়ে নিয়েছি, দেখো সকাল সকাল আজকে পুজোটা সেরে নিয়েছি। এবার চা খাবো। চা না ঠান্ডা, মানে এমনিতে তো ঠান্ডা লেগে আছে, চা না খেলে ভালো লাগবে না, চাটা তো অবশ্যই খেতে হবে। এখন বসাবো চা। তো চলো, তোমরা কি কেউ চা খেয়েছো? না খেলে চলে আসো, আর যদি খেয়ে থাকো খুবই ভালো, না খেলে কিন্তু অবশ্যই আমার বাড়ি চলে এসো। চলো চলে আসলাম রান্না বান্না নিয়ে তোমাদের সাথে দেখা করতে। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো তো? তোমাদের ভালোবাসায় আমি তো ভালোই আছি। এই যে এখানে মুগ ডাল সিদ্ধ বসিয়েছি, সিদ্ধ হয়ে এসছে গো। এই যে মূলো দিয়ে মুগ ডাল হবে, দেখো, দেখেছো ডাল সিদ্ধ হয়ে এসছে। আর এইদিকে সিদ্ধ বসিয়েছি ডাল, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। মুগ ডাল মূলো দিয়ে হচ্ছে। আর এই যে এখানে আলু কেটে নিয়েছি, বাঁধাকপি করব। এই যে বাঁধাকপি একটু প্রেসারে দিয়েছি, একটু ভাপিয়ে নিচ্ছি। না ভাপালে না আমার মানে কি বলতো, মানে ভালো লাগে না, ওই জন্য একটু ভাপিয়ে নিয়েছি। আর এই যে জলের মধ্যে আলু কেটে রেখেছি, উচ্ছে আলু ভাজা হবে, আলুটা আর একবার ধুতে হবে। আর এই যে প্যাকেটে ভর্তি উচ্ছে, এই উচ্ছে আলু ভাজা হবে। এই একদিকে কাটা কুটি করছি, এ দেখো অবস্থা দেখো। আর এইদিকে রান্না বসিয়েছি। তা ডালটা ভালো করে ফুটে গেলে তারপরে সম্বার দেব। এই হচ্ছে আজকে রান্না বান্না। আজকে হবে তাহলে মূলো দিয়ে ডাল, মূলো ধনে পাতা দিয়ে ডাল। ও ধনে পাতাও বার করে রেখেছি, এই যে শীতের হোস্টপার, এই যে ধনে পাতা দিয়ে ডাল আর উচ্ছে আলু ভাজা আর বাঁধাকপির তরকারি। আচ্ছা, আমি কি ঠিক বললাম না ভুল বললাম? হোস্টপার না শোস্টপার কি হবে? হোস্টপারই তো হবে। যাই হোক, যা হবে হবে, ও ভেবে লাভ নেই, যা হোক হবে। এই হচ্ছে রান্না বান্না, চলো দেখতে থাকো। এই দেখো ডাল সম্বার দিয়ে দিয়েছি, ধনে পাতাও কেটে দিয়ে দিয়েছি। আর ডাল যখন সিদ্ধ বসিয়েছিলাম নুন হলুদ একেবারে দিয়ে দিয়েছিলাম, ওই জন্য এখন আর নুন হলুদ দিতে হবে না। ডালটা ফুটলে নামিয়ে নেব। ধনে পাতা মূলো দিয়ে শীতের ডাল, এরকম ডাল কে কে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করো। আমি এটার মধ্যে একটু সর্ষে ফোড়ন দিয়েছি আর একটু পাঁচ ফোড়ন দিয়েছি, ভালো লাগে সেন্টটা। ডালটা ফুটে গেলেই নামিয়ে নেব।
এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। আর এই যে নিয়ে নিয়েছি গোটা জিরে আর এলাচ। আর এই যে আলুটা এবার দিয়ে দেবো তেলের মধ্যে। ডাল তো হয়েই গেছে এদিকে। আর এই যে বাঁধাকপি বসাবো, বাঁধাকপিটা সিদ্ধ করা হয়ে গেছে, এই দেখো বাঁধাকপিটা বসাবো। একটা জিনিস তো ভুলেই গেছি, এইটা দিতে ভুলে গেছি, তেজপাতা। এবার আলুগুলো দিয়ে দেবো। একটু আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলু লাল লাল করে একটু ভেজে নিয়েছি। এখানে মশলাটা করে রেখেছি, জিরে, হলুদ, লঙ্কা, মশলাটা দিয়ে দেবো। তার সাথে দেবো একটু নুন। মশলাটা ভালো করে আলুর সাথে কষিয়ে নেব। মশলাটা ভাজা ভাজা হলে তারপরে বাঁধাকপিটা দেব। বাঁধাকপিটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে করে নেব, ভালো করে শুকনো শুকনো করব। একটু ভেজা ভেজা আছে দেখতেই পাচ্ছ। ভালো করে এটাকে টানাবো। তার জন্য কি করতে হবে, গ্যাসের ফ্লেমটা একটু জোরে দিয়ে দিতে হবে। আমি একটু দিয়ে দেবো নুন, অল্প করে দেবো, বেশি দেবো না, যেহেতু বাঁধাকপি সিদ্ধ করার সময় আমি একটু নুন দিয়েছি। তারপরে আলুতে যখন মশলাটা দিলাম তখন একটুখানি দিয়েছিলাম, এই জন্য এখন অল্প করেই দিলাম। দেবো না, ভালো করে হোক। দেখো কত টেনে গেছে, দেখেছ? এবার একটু মিষ্টি দিয়ে দেবো। শীতের সবজি বাঁধাকপি, শীতের সবজি ফুলকপি, খাও মূলো দিয়ে ডাল, দারুণ দারুণ লাগে খেতে, বলো তাই না? আমি কিন্তু কবিতা বলি না, আমি জাস্ট এটা মনে আসলো বলে দিলাম। আর একটু টানবে, তারপরে গরম মশলা একটু ঘি দিয়ে দেবো, ওফ দুর্দান্ত লাগবে, দুর্দান্ত। দেখো বাঁধাকপি একদম রেডি। একটু বাঁধাকপিটা না একটু পোড়া পোড়া লাগলে খেতে টেস্ট লাগে, তাই না বলো? দেখো গরম মশলা দিয়ে দেবো, আমরা এই গরম মশলাটাই খাই। আর উপর থেকে দিয়ে দেবো একটু ঘি।
চলো আমার বাঁধাকপি রেডি, বাঁধাকপিটা নামিয়ে নেবো। এরপরে উচ্ছে আলু ভাজাটা বসাবো। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, শুকনো লঙ্কা, ভালো করে নাড়িয়ে এই যে উচ্ছে আলুটা দিয়ে দেবো। এই যে উচ্ছে আলু ভাজা হচ্ছে, দিয়ে দেবো একটু নুন আর দিয়ে দেবো একটু হলুদ। আমার রান্না বান্না রেডি। এখানে আছে উচ্ছে আলু ভাজা, বাঁধাকপি আর মুগ ডাল দিয়ে, ধনে পাতা দিয়ে আর মূলো দিয়ে ডাল। আর এখানে তো ভাত করেই রেখেছি, এই যে ভাত। এই হচ্ছে আজকে রান্না বান্না। তো চলো আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে অর্ঘ্যদীপ বসাক। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর বুক ভরা ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসার অপেক্ষায় কিন্তু রইলাম। তো চলো টাটা, বাই বাই।